গুড মর্নিং, শুভ সকাল, তোমাদের সবাইকে স্বাগত আমার আরও একটা ব্লগ ভিডিওতে। তো আজকেও নিয়ে চলে আসলাম আমি পিঙ্কি তোমাদের জন্য একটা ব্লগ ভিডিও।
গরম আছে
তো প্রত্যেক দিনের মতো সকালবেলা রান্নাটা দিয়েই শুরু করলাম, কারণ ছেলে মেয়ে স্কুল আছে, আর যেদিন স্কুল থাকে তো সকাল থেকে অনেকটাই ব্যস্তভাবে কাটে। তো সকালে বাসি কাজ সেরে যে রান্নাঘরে চলে এসেছি। আজকে রান্নায় আছে এই একটুখানি মুসুরির ডাল আর আলু সেদ্ধ ভাত আর তার সঙ্গে গরম গরম মাছ ভাজা। তো এইটুকুই করেছি। আর ছেলে মেয়েকে খাইয়ে স্কুলে পাঠিয়ে দেবো। কিন্তু আজকে একটা সমস্যা হচ্ছে, আমাকে নিয়ে যেতে হবে স্কুলে, কারণ তোমাদের দাদাভাই দোকানে একটু ব্যস্ত আছে, আর ওই যে ওইদিকে দোকানে চাবিও নিয়ে গেল।
না, সকালবেলা খাওয়া যাবে না। খুব সুন্দর। তো রেডি হয়ে গেছে মেয়ের টিফিন।
বন্ধ করো ঢাকনাটা।
আর এই যে ছেলে, কারণ ও ফল খায় না, তার জন্য দিইনি। রেডি গো সোনামানার দল, খাওয়া শুরু হলো?
হ্যাঁ,
হ্যাঁ, তো সকালবেলা কি দিয়ে সেবা হচ্ছে?
মা এই তো গরম গরম ভাত আর গরম গরম মাছ ভাজা।
মাছ। তাই তো কেমন লাগছে খেতে?
মাছটা তো সেই হয়েছে।
মাছটা তো সেই হয়েছে। বাবান, তোমার একটু ফুগলাটা দেখিয়ে দাও তো, হি করে হি হ্যাঁ করো। এই যে দেখো, দেখা যাচ্ছে কই? আমার ছেলের সামনের দাঁত দুটো গায়েব হয়ে গেছে গো, তার জন্য একটু খেতে কষ্ট হচ্ছে। মাম তাড়াতাড়ি খেয়ে নাও।
না না, খেতে পারছি।
খেতে পারছো? আচ্ছা ঠিক আছে, খেয়ে নাও শোনা। হ্যাঁ, মা কোথায় গেল?
ওই তো না না, ওইখানে ঠাকুর ঘর।
উপরে গেছে? আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠাকুর ঘরে গেছে?
ছেলে মেয়ের তো টিউশন ছিল, তাই ওদের খিদে পেয়ে গেছে।
ওকে ওকে।
তোমাদের দাদাভাই এখানে খাবারটা ওদের বেড়ে দিয়েছে, ওরা নিজেই হাত দিয়ে খাচ্ছে। আর আমি এদিকে স্নান করে নিয়েছি, স্নান করে পুজোটা সেরে নিচ্ছি, তারপর ভাবছি খাবো আর খেয়ে টেয়ে রেডি হব, কারণ আজকে আমাকে ওদেরকে নিয়ে স্কুলে যেতে হবে। তোমাদের দাদাভাই একটু ব্যস্ত আছে দোকানে, তাই আমাকেই বললো যে তুমিই নিয়ে যাবে। তো রান্না অনেকটাই হয়ে গেছে, বাদবাকিটা বাড়ি এসে করব। আর এই যে এদিকে পুজো দিয়ে নিচ্ছি, পুজোটা দেওয়া হয়ে গেলে এবার আমি খাবারটা খেয়ে রেডি হয়ে নেব, আর তোমাদের দাদাভাই ওইদিকে ছেলে মেয়েকে রেডি করে দেবে। তো চলো আজকে নিয়ে যাব স্কুলে। প্রথম এই বছর ভর্তি হওয়ার পর আমি একদিনও যাইনি। ছেলে মেয়ে অনেক বায়না করে যে মা তুমি একদিন চলো, তুমি একদিন চলো, কিন্তু সময় হয়ে ওঠে না। তো আজকে সকাল থেকেই প্ল্যান করেই নিয়েছি যে তাড়াতাড়ি রান্না করে স্নান করে পুজোটা সেরে খেয়ে দিয়ে আমি 10টার মধ্যে রেডি হয়ে নেব, তারপরে বাদবাকি কাজগুলো বাড়ি এসে করব। তো এই যে রীতিমতো স্নান দান করে পুজো আর্চা করে নিলাম। আর এই যে স্নান করে তুলসী গাছে আর এদিকে তোমার মনসা গাছে, মানে কাটা ফুলি মনসা গাছে এখানে প্রতিদিন জল দিই। তো এটা স্নান করে পুজো দেওয়ার পরে দিই। তো এখানে হয়ে গেল স্নান ধান পুজো। সকালবেলা অনেকটা মনে হচ্ছে কাজ হয়ে গেল আমার।
কি গো, ভাতটা দাও।
এই যে স্নান করতে ঢুকেছো, নাও
দাও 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 দাও। তোমারটা নিয়েছো?
এই যে মাছ ভাজা নিয়েছি, চলো মাছ ভাজা একটু শেয়ার করে খাবো।
মাছ ভাজা, আলু সিদ্ধ, ডাল। চলো।
আমার খাওয়ায় ভীষণ লেট গো, আমার খেতে ভীষণ সময় লাগে। তোমাদের দাদা হয়তো চটজলদি 5 মিনিটে খেয়ে নেয়, কিন্তু আমার খেতে অনেকটা টাইম লাগে। আমি আস্তে আস্তে টিপে টিপে অনেকক্ষণ ধরে খাই, তো তার জন্য আমার অনেকটাই সময় লাগে। তার জন্য আমি সমস্ত কাজবাজ করে তারপর আমি খাওয়াটা রাখি। তো আমি ওইদিকেই খাচ্ছিলাম, আর তোমাদের দাদাভাই দেখো ইতিমধ্যে ওর স্নান হয়ে গেছে, ওর খাওয়া হয়ে গেছে, আর এদিকে মেয়েকে ছেলেকে রেডি করে দিচ্ছে। তো আমি ড্রেস ট্রেস সমস্ত কিছু বের করে দিয়েছিলাম। সত্যি কথা গো, আমার থেকে তোমাদের দাদাভাই ওদেরকে ভালো রেডি করতে পারে, কারণ ওরা মানে ছেলে মেয়ে দুজনাই বাবাকে দেখে ভয়ও পায় ভীষণ, তো চুপচাপ রেডি হয়ে নেয়। আর আমি যদি রেডি করতে যাই দুষ্টুমি করে, ঝামেলা করে, বদমাইশি করে, বকা খায়, মানে সমস্ত কিছু আমার সঙ্গে হয়। আর ওর বাবা কিন্তু ভালো রেডি করতে পারে। এই যে মেয়ে বড় বড় চুল রেখেছে, কিন্তু চুল বাঁধতে গেলে ওর চুলে যদি একটু টান লাগে, চুল আঁচড়াতে গেলে তো ওর মুখটা দেখো কালো হয়ে যায়, ও কান্না শুরু করে দেয়। তখনই আমরা ভীষণ বকি যে তাহলে তোমাকে ছোটো ছোটো চুল করতে হবে, কারণ বড় চুল যেহেতু করেছো একটু আঁচড়াতে গেলে তো লাগবেই, কারণ সারাদিন ভালো করে ঠিকমতো আঁচড়ানো হয় না। তো যখন আঁচড়ানো হয় তখন ওর একটু ব্যথা লাগলেই না ও এরকম করে কান্না করে, মুডটা অফ হয়ে যায়। আর তখন আমি একটু বকে দিই যে তাহলে এবার চুল কাটিয়ে দেবো, ভাইয়ের মতো ছোটো ছোটো করে দেবো, তাতেই ও কান্না করে ফেলে। ও ভীষণ ইমোশনাল, সমস্ত কিছুতে না ওর চোখ দিয়ে জল বেরিয়ে আসে। তাই তোমাদের দাদাভাই বলে যে ও নাকি একদম আমার মতো হয়েছে, মানে কারো কথাতে না সহজেই ও ভীষণ কষ্ট পায়, আঘাত পায়। আর ছেলে কিন্তু একদম বাবার মতো, ও কোনো কিছুতেই ভয় পায় না, ও সমস্ত কিছুর সঙ্গে ফাইট করার মতো ওর মানে মনের ক্ষমতা আছে, ও সহজে ভেঙে পড়ে না, কোনো কিছুতে হার মানে না। তো যাই হোক, একজন তো আমার মতো হয়েছে, একজন তোমাদের দাদা ভাইয়ের মতো হয়েছে। আর এই দেখো আমার ছোট্ট সোনা রেডি, আর এদিকে আমার সোনা বাবাও রেডি। তো দুজনাকে রেডি করানো, খাওয়ানো, স্নান করানো, মানে ব্যাগ গোছানো একটা সকালবেলা যুদ্ধ, বিশ্বাস করো। যেদিন সকালে স্কুল থাকে মানে সকাল থেকে খুব কষ্টভাবে দিনটা কাটে, কোনো দিন ভিডিও করতে পারি না। বাট আজকে আমি ভেবেছিলাম যে যত কষ্টই হোক যাই হোক একটা ব্লগ ভিডিও তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব, কারণ অনেক দিন হয়ে গেল কোনো ব্লগ ভিডিও বানাই না। আর যেহেতু বিগত 2 বছর ধরে ভিডিও বানাচ্ছি, ভিডিও বানাই, সেহেতু না এটা একটা আমার ভালোবাসার জায়গা হয়ে দাঁড়িয়েছে গো। এত ব্যস্ততম দিন কাটে, এত বিজিভাবে দিনগুলো পার হয়, হয়তো নিজের জন্য সময় বের করতে পারি না, কিন্তু তবুও আমি ভিডিও করতে ভীষণ ভালোবাসি। এর জন্য অবশ্য অনেকে অনেক রকম কমেন্টই করে, বাট আমার তাদের কথায় কিচ্ছু যায় আসে না। আমি যেটা ভালোবাসি, যেটা মন থেকে করি, সেটা আমি নিঃস্বার্থভাবে করি আর খুব ভালোবেসে মন দিয়ে করি। তার ফলাফলের আশা আমি কোনোদিনই করিনি। চলো দুগ্গা আর করবোও না।
দুগ্গা করে বেরিয়ে পড়ি ছেলে মেয়েকে নিয়ে স্কুলে। আর দেরি করলে তো চলবে না, 10টার বেশি বেজে গেছে, 10টা 15-20 বেজে গেছে। তো আজকে আমি নিয়ে যাচ্ছি প্রথম দিন, প্রথম বছরে।
মার হাত ধরে এখান থেকে বেরোবে, ঠিক আছে?
তো এই যে ছেলে মেয়ে নমো করে বেরিয়ে পড়ছি আমরা।
এই আমি ওদের স্কুলে নিয়ে যাচ্ছি, স্কুলে দিয়ে আসি, তুমি তালা ফালা দিয়ে তারপর দোকানে যাবে, ঠিক আছে?
জানো, একটা মাঝখানে
চলো
ঠিক আছে, ঠিক আছে, যাও।
ক্লাস থাকবে, তার পাশে অফিস, তার মাঝে এই পরের ক্লাসটা হচ্ছে আমাদের ক্লাস।
টাটা। আসো রুহি। ঠিক আছে, আজকে ওদের ক্লাস দেখে আসবো আমি। চলো টাটা।
আর বাড়িতে কেউ নেই, শ্বশুর শাশুড়ি মা গেছে বেড়াতে, তো সেই জন্য বাড়িটা তালা দিয়ে যেতে হচ্ছে। তো তোমাদের দাদাভাই চলে যাবে দোকানে আর আমরা চলে যাব স্কুলে। তো ছেলে মেয়েকে ওখানে স্কুলে দিয়ে আমি একটুখানি দরকার আছে স্কুলে কিছু মাইনা দেওয়ার আছে, তো সেইটা দিয়ে তারপরে আমি চলে আসব। আর আমি গেলেই না ছেলে মেয়ে বায়না করে যে মা তুমি একটু থাকবে, যতক্ষণ ক্লাস না বসে যাবে, ঘন্টা না পড়বে ততক্ষণ তুমি থাকবে। তো তার জন্য একটুখানি থাকি, সবার সঙ্গে একটু দেখা হয়, গল্প হয়। বাড়ির থেকে তো বেরোনো হয় না, তো একটু বেরোলে বেশ ভালোই লাগে। তো এই যে বাড়ির থেকে একটু হেঁটে রাস্তায় চলে এসেছি, আর টোটো দাঁড় করিয়ে দিয়েছে তোমাদের দাদাভাই। তো এবার আমরা টোটোয় বসে চলে যাব, আর তোমাদের দাদাভাই চলে যাবে দোকানে। দোকান ইতিমধ্যে অনেকক্ষণ আগেই খুলে ফেলেছে, কিন্তু যেহেতু আমাদেরকে একটু সকালে একটু হেল্প করে তার জন্য ও একটু পরেই যায়। <clears throat> তো ওই দেখো পেছনে কর্তামশাই বাইকে করে আসছে, বলছে আমাকে নিয়ে যাবি না, আমাকে নিয়ে যাবি না। তো দেখেছো সব সময় হাসি খুশিতে থাকে গো তোমাদের দাদাভাই। আমি শুধু চাই এই হাসিটা ভগবান যেন ওর মুখ থেকে কখনো কেড়ে না নেয়, ও যেন এইভাবেই হাসি খুশি থাকে, সারাটা জীবন যেন ওকে ভালো রাখতে পারি। তো এইটুকুই আমার ভগবানের কাছে চাওয়া, আর আমার কিচ্ছু চাওয়ার নেই। তো যাই হোক, স্কুলে চলে এসেছি। এটি হচ্ছে ছেলেমেয়ের স্কুল, বাড়ির থেকে একটু খালি একটু দূরে, তো টোটো করে চলে এসেছি। এই সব দেখো ছোট্ট ছোট্ট ছেলেমেয়েরা আসছে, আর নার্সারির বাচ্চারা কি কান্না করছে, তাদের দেখে না আমার ছেলে, মানে ছেলে যখন কান্না করতো সেই দিনগুলো আমার মনে পড়ে গেল। একটা সময় ছিল যখন ও ভীষণ কান্না করতো, আমি দিনের পর দিন ওই স্কুলের বাইরে বসে বসে কাটাতাম। তো সেই দিনগুলো ভীষণ মনে পড়ে গেল, সেই দিনগুলোকে মিস করছিলাম। আর এই দেখো বাড়ি এসে আমার বদমাইশের শেষ নেই, মানে বাড়ি এসে আমি যেই একটু সময় পেয়েছি না, আর অমনি দেখো কি শুরু করেছি, অমনি পুরো গোটা আলমারি থেকে সমস্ত শাড়ি বের করে আমি সেট করছি, রাখছি, দেখছি কোনটা সরস্বতী পুজোয় আমি পরবো, কোনটায় মেয়ে পরবে, কোনটা নতুন শাড়ি এখনও আমার ব্লাউজ পিস কাটা হয়নি, এই সমস্ত কিছু দেখতে শুরু করেছি। আমার যেদিনই একটু টাইম পাই না সেদিনই আমি এগুলো গোছাতে ভীষণ ভালোবাসি, কারণ কোথায় কি রাখি আমার কিচ্ছু মনে থাকে না। তার জন্য যেদিন সময় পাই সেদিন দেখে দেখে রাখি যে কোন শাড়িটা পরে ভিডিও করব, কোনটা এখনও পরা হয়নি, কোনটা মানে ভীষণ ভালোবাসি সেইটাকে আবার রেখে দিই। তো এই সমস্ত কিছু আমি আবার গোছগাছ করি। যাই হোক, এটা আমার ভীষণ একটা ভালোবাসার জায়গা। মানে শাড়ি পরতে আমি যেমন ভীষণ ভালোবাসি, তেমন শাড়ি কিনতে আমি ভীষণ ভালোবাসি। কোনো একটা ভালো শাড়ি দেখলে আমার তোমার দাদাভাইয়ের কাছে আমার একটাই রিকোয়েস্ট থাকে যে আমাকে একটুখানি এই শাড়িটা কিনে দাও। আমি অন্য কিছুর বায়না করি না, কিন্তু শাড়ি আমি ভীষণ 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 পছন্দের একটা জিনিস। মানে আমার জন্মদিনে শাড়ি চাই, অ্যানিভার্সারিতে শাড়ি চাই, পয়লা বৈশাখে চাই, পুজোতে চাই, মানে সমস্ত কিছুতে আমার সবথেকে প্রিয় গিফট হলো শাড়ি। আর তোমাদের দাদাভাই সেটা জানে, তার জন্য ও মানে যখনই কোনো স্পেশাল একটা ডে আসে তখন আমাকে আর কিছু না দিক, একটা কিন্তু শাড়ি অবশ্যই দেয়। তবে তোমাদের দাদাভাই থাকলে একটু ভালো করে সেট করতো, কিন্তু যেহেতু আমার আরও একটু কাজ বাকি আছে রান্নাঘরে, তার জন্য আমি অতটা সময় দিয়ে করতে পারলাম না, যতটা সম্ভব করলাম। কারণ তোমাদের দাদাভাই এসে না আমি ভীষণ বকবে। তারপরে দেখো শাড়ি আর খুলিনি, তো দু একটা ভিডিও বানিয়ে নিয়েছিলাম তোমাদের দাদাভাই আসার পরে। আর তারপরে তোমাদের দাদাভাই আর আমি দুজনে মিলে একটু কর্তাকে নিয়ে বসে বসে যে গল্প করছিলাম জানলার ধারে, সুন্দর রোদের মানে এখানে একটা ইয়ে পড়ছে, তো দারুণ লাগছিল। এখানে দু একটা ভিডিও করলাম, আর তারপরে যে কর্তাকে নিয়ে মিলে বসে বসে এখানে গল্প করছি আর খাচ্ছি, দুষ্টুমি করছি, মজা করছি। তো এইভাবেই দিনটা আজকে খুব সুন্দরভাবে কাটলো। আর তারপরে যে সন্ধ্যাবেলা চেঞ্জ করে এবার সন্ধ্যা দিয়ে নিচ্ছি। এবার সন্ধ্যা দেওয়ার পরে আবার যেটা কাজ থাকে ছেলে মেয়েকে নিয়ে পড়তে বসানো, আর যেদিন টিউশনি থাকে সেদিন টিউশনি পড়তে যায়। তারপরে এই যে রাত্রেবেলা, যেহেতু সকালবেলা আজকে খুব হালকা পাতলা রান্না করেছিলাম সকালে দুপুরে, তার জন্য যে রাতে গরমা গরম একদম বিরিয়ানি পাঠিয়ে দিয়েছে তোমাদের দাদাভাই, কারণ ছেলে মেয়ে বিরিয়ানি খেতে ভীষণই ভালোবাসে। আমার যদিও বা বাইরের খাবার খাওয়াটা ঠিক না আমার শরীরের পক্ষে, কিন্তু মাঝে মাঝে দু একদিন তো খেতেই পারি বলো, কারণ বাড়িতে বিরিয়ানি রান্না করতে গেলে আমার অনেকটাই ঝামেলা মনে হয়, অনেকটা সময় লাগে। যখন সবাই আসে কোনো স্পেশাল ডেতে তখন হয়, বাট নিজেদের জন্য আমার করতে ইচ্ছা করে না। তার জন্য যে তোমাদের দাদাভাইকে ছেলেই বলেছিল বায়না করে, তো পাঠিয়ে দিয়েছে। এবার গরম গরম খেয়ে নেব, কারণ তোমাদের দাদাভাই আসতে অনেকটা দেরি আছে, ওর 10টা বেজে যায় আসতে আসতে। তো ছেলে মেয়ে খিদে পেয়ে গিয়েছিলো, ওরা খেলা করছিল পড়ে এসে, তো এখানে যে এবার তিনজনে মিলে খেয়ে নিলাম। আর তোমাদের দাদাভাইয়ের জন্য রেখে দেবো, ও বাড়ি এসে খাবে। তো আমার এই ব্লগ ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। জানি খুব সাধারণ জীবনযাপন আমাদের, কোনো স্পেশালিটি নেই, কোনো সাজসজ্জা নেই, কোনো কিছু তেমন নেই, কিন্তু তবু যেমন আমি তেমন দেখাতেই ভীষণ ভালোবাসি। তো সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে কোনো একটা পরের ভিডিওতে, আবারও নিয়ে চলে আসবো কোনো একটা সাধারণ জীবনযাপনের ভিডিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই সবাই সবার পাশে থেকো ভালোবাসা দিয়ে। সবাইকে টাটা।